পুরুষের ওই জিনিসটা থাকে না, ওটাকেই ভাগ করে ফেললো, মানে আলাদা করে ফেললো।
আবুল, কোথায় যাচ্ছিস তুই?
গোসল করতে যাচ্ছি।
বাহ, গোসলের তো কোনো কাজই করলি না, তুই কেন গোসল করতে যাচ্ছিস?
ফ্রিজ তো পরিষ্কার করেছি, তারপরে খাবার টেবিল পরিষ্কার করেছি, বেসিন পরিষ্কার করেছি, আমার হাতের সব কাজ তো শেষ।
চুপ। তুই ফ্রিজ পরিষ্কার করছিস, টেবিল পরিষ্কার করছিস, সব কাজই করছিস, সেটা তো আমি দেখেছি। তুই কি মনে করছিস? তুই আমাকে কি মনে করছিস? তুই যখন ফ্রিজ পরিষ্কার করছিস তখন তুই আমার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়েছিলি। তুই যখন ডাইনিং টেবিল পরিষ্কার করছিস তখন আমার দিকে এমন ভাবে তাকিয়েছিলি, আমি সবই তো দেখতে পেয়েছিলাম। এই আবুল, তুই যখন ওই বেসিন পরিষ্কার করছিলি না, তখন আমার দিকে এমন ভাবে আমার দেহের দিকে তাকিয়েছিলি, আমি দেখে না জানোস আমার পুরো শরীর না শিহরণে জেগে উঠেছে। এই আবুল, তুই কি কিছু বুঝতে পারছিস না? তুই যে আমাকে ফলো করতেছিস আমি তো সবকিছুই দেখতে পাই, আমি সব বুঝি, জানি, সবই তো করি। কিন্তু তুই কি ভেবেছিস আমি বোকা? আমি বোকা না। দেখ আবুল, তোর সাহেব বিদেশ থেকে 3টি বছর ধরে, এই 3টা বছরেই কিন্তু তুই এই আমার বাড়িতে থাকিস, এই একই ছাদের নিচে তুই আর আমি বসবাস করি, পুরা ঘরের ভিতর আর কোনো লোক নাই, শুধু তুই আর আমি। আর তুই কি মনে করছিস? কি মনে করছিস যে আমি কিছু বুঝি না? কথা বলিস না কেন? কি ভাবছস? দেখ আবুল, আমি তো সবই বুঝি, আমি তো একটা মেয়ে মানুষ, তুই একটা পুরুষ মানুষ। তোর যেমন পুরা দেহের মধ্যে রক্ত মাংস দিয়ে তৈরি, ঠিক আমারও তো সেরকমই তৈরি। তোর যতটা জ্বালা যন্ত্রণা তার তো মতন তো আমারও এরকম। আবুল, আবুল, তুই আমার কথা শুনে বেসিংয়ে কেন আসলি? আমার কথা শোনার পর তোর তো বেডে যাওয়ার উচিত ছিল। হ্যাঁ আবুল, তুই একটা মানুষ, আমিও তো একটা মানুষ। এই আবুল, তোর ভিতর রক্ত মাংস, আমার ভিতরে তো রক্ত মাংস ভরা। তোর ভিতরে কামনার উত্তেজনা আছে, আমার ভিতরে তো আছে। আবুল, তুই কেন বুঝিস না? কেন বুঝিস না? তুই কেন বিছনায় না যেয়ে তুই কেন বেসিংয়ে আসলি? আমি যে পাগল হয়ে যাচ্ছি আবুল, আমি মেনে নিতে পারতেছি না, আমি আর সহ্য করতে পারতেছি না আবুল, কিছু একটা কর তুই। আবুল, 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 দরজা খোল, আমি যে আর পারছি না আবুল, আমি যে পারতেছি না। তুই কেন বুঝিস না?
কি রে আবুল? আবুল, তুই তো ঝর্ণার পানি দিয়ে গোসল করে নিজেকে ঠান্ডা করছিস, কিন্তু আমাকে কে ঠান্ডা করবে? আমার ভিতর যে আগুনের মতো ধাউ ধাউ করে জ্বলছে। আবুল, তুই আমাকে একটু ঠান্ডা করে দে, আমি যা নিতে পারতেছি না, আমি আর ধৈর্য ধরতে পারতেছি না। তুই আমার সামনে ঠান্ডা হয়েছিস, আর আমাকে কে ঠান্ডা করবে আবুল?
সেই ক্ষমতা যদি আমার থাকতো তাহলে আমি ঝর্ণার পানি দিয়ে গোসল করে ঠান্ডা হইতাম না ম্যাডাম।
কেন আবুল, তোর কেন ক্ষমতা নেই? তুই কি হিজলা নাকি?
হ্যাঁ, ইসলাম
তার মানে কি বলতে চাচ্ছিস?
মানেটা অনেক কঠিন।
কঠিন?
হ্যাঁ ম্যাডাম, আমার একটা সংসার ছিল, আমার অনেক সুন্দর একটা বউ ছিল। জানেন ম্যাডাম, আমার বউটা এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, তার কাছে আপনি কিচ্ছু না।
হ্যাঁ,
আমাদের অত্র এলাকায়, অত্র অঞ্চলে শুধুমাত্র আমার বউ ছিল সুন্দরী। আমার বউ আমারে এত আদর করতো, এত ভালোবাসতো। আমি বাইরের থেকে আসলে ও আমার জন্য বসে থাকতো রাত 12টা 1টা অব্দি, খাবার পর্যন্ত খাইতো না। আমার লুঙ্গি ধুয়ে দিত, সারা রাত ভর আমার সেবা যত্ন করতো। এতটা ভালোবাসতো আমারে, এতটা ভালোবাসতো, আমার মনে হয় এই একবিংশ শতাব্দীতে আর কারো স্ত্রী কারো স্বামীকে এতটা ভালোবাসিনি। হ্যাঁ ম্যাডাম, ও আমাকে এতটা ভালোবাসতো।
কিন্তু কিন্তু তোর বউ কোথায়?
আমার বউ, আমার বউ জেলখানায়।
জেলখানায়? কেন?
আমার বাসায় একটা কাজের মেয়ে ছিল, সেও দেখতে অনেক সুন্দরী। জানি না কি রাশি আমার, জানি না কোন রাশি আমার, কি রাশি নিয়ে আমি জন্ম নিয়েছি। সে কাজের মেয়েটা দেখতে অনেক সুন্দরী, অনেক অনেক। আমার বউর চেয়ে কোনো অংশে কম না। ওই কাজের মেয়ের দিকে আমি লালসার লোভে তাকাই। কাজের মেয়ের সাথে আমার চলতে উঠতে বসতে পরকীয়ার সম্পর্ক হয়। হঠাৎ করে ওই যে বলে না, চোরের 10 দিন গৃহস্থের একদিন, আমার স্ত্রীর হাতে আমি ধরা খেয়ে যাই।
ও, কি বলছিস?
কিন্তু আমার স্ত্রী ওই যে বলে না, ভালোবাসা, ভালোবাসা, এতটাই ভালোবাসতো। আহ, কি ভালোবাসা ভালোবাসতো রে আমারে। আমার স্ত্রী ওই পরকীয়ার যন্ত্রণা মানে আমার ভাগ কাউকে আমার স্ত্রী দিতে রাজি না।
সেই যন্ত্রণা সহ্য করতে না পেরে আমার স্ত্রীর মাথাটা খারাপ হয়ে গেল। আমার স্ত্রী ভালোবাসার যন্ত্রণায় আমার ভাত কাউকে দিতে পারবে না বলে আমার স্ত্রীর রাতের বেলা আমার
কি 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 রাতের বেলা?
আমার ওই পুরুষের ওই জিনিসটা থাকে না, ওটাকেই ভাগ করে ফেললো, মানে আলাদা করে ফেললো।
হুম,
তারপর পুলিশ এসে আমার স্ত্রীকে ধরে নিয়ে গেল, আমাকে হাসপাতালে নিয়ে গেল।
তারপরে?
3 মাস পরে হিজড়া হয়ে আমি হাসপাতাল থেকে বের হলাম। কিন্তু ভাবলাম হিজড়া তো হয়েই গেছি, কিন্তু আমার চাল চলন সবকিছু তো পুরুষের মতো। আমি তো আর কখনো পারবো না কোনো নারীকে সুখ দিতে। আমি ইচ্ছা করলে পারবো না কোনো সুন্দরীর বিছানায় যেতে। আমি কি করব? এতটা পাপ করেছি আমি, ওই মহিলাকে কষ্ট দিয়েছি, যে মহিলা আমাকে দিনের পর দিন রাতের পর রাত এতটা ভালোবাসতো, কিন্তু ভালোবাসার যে মর্মতা, যে মর্যাদা, মানে দাঁত থাকতে দাঁতের মর্ম আমি বুঝি নেই। তাই তো আমি আমার এলাকা ছেড়ে অনেক দূরে চলে এসে আপনার বাড়িতে আমি কাজ নিয়েছিলাম কাজের ছেলে হিসাবে। এখানে এসেও আপনিও 10 জনের ভিতরে একজন সুন্দরী কেন? কেন এত সুন্দরী দেখা মেলে আমার?
আবুল, এখন আমি কি করব বল?
আপনি এখন কি করবেন আপনি জানেন না? এত কিচ্ছা শোনালাম, এত কাহিনী শোনালাম, এত নভেল শোনালাম, এত নাটক শোনালাম, এত বাস্তবতা শোনালাম, তারপর আপনি বোঝেন নেই আমি আমার স্ত্রীর ভালোবাসা প্রত্যাখ্যান করে অন্য নারীর পরকীয়ায় আসক্ত হয়েছিলাম, তার শাস্তি আমি পেয়েছি। আর আপনার স্বামী অনেকটা ভালোবাসে, আপনাকে ভালো না বাসলে দেশের মায়া ত্যাগ করে, পরিবারের মায়া ত্যাগ করে, স্ত্রীর মোহ ত্যাগ করে বিদেশে সে থাকে শুধু আপনাকে ভালোবেসে। সেই ভালোবাসা কি আপনি যদি প্রত্যাখ্যান করে, অবহেলা করে, আপনি অধৈর্য হয়ে আপনি যদি আমার সাথে পরকীয়া করেন অথবা অন্য কোনো পুরুষের সাথে পরকীয়া করেন, আপনার পরিণতি, আপনার অবস্থাও।
আবুল।